হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে শিবরাত্রি। তো আমাদের বাড়িতে তো আজকে পুজো। তো এই যে সকাল সকাল বসে পড়েছে আমার ভাগনা আলপনা দিতে। তো ও তো কালকে রাত্রে মন্দিরের ভিতর আলপনা দিয়েছে, আর বাইরেটা একটু বাকি ছিল, তো ওটাই দিল। আর এখন এগারোটা কি সাড়ে এগারোটার মতন বাজে। তো সকাল থেকে ভিডিও করার কথা মনেই নেই, মানে নানা কাজে সবাই ব্যস্ত রয়েছি। আর এই যে চেয়ার টেবিল এখনই আসলো, তো এগুলো সবাই মিলে যে নামাচ্ছে। তো সকাল থেকে সব আত্মীয় স্বজনে আসা শুরু হয়ে গেছে। তো কালকে তো দিদি এসেছে আর আমার দেওর এসেছে, আজকেও আমার ঠাকুমা এসেছে, মানে ঠাকুমা বলতে আমার বরের ঠাকুমা, আমরা দিদি বলি। তারপরে পিসি, মামি, ননদ অনেকেই আসছে, সবাই এক এক করে আসছে। তো এই যে আমি এক্ষুনি স্নান করলাম, তো স্নানটা একটু দেরি করেই করলাম। আর আজকে না চতুর্দশী লাগবে অনেক রাত্রে, সেই আটটার পরে, তো ওই জন্য সকাল সকাল অত তাড়াহুড়ো করে স্নান টান করিনি। তো ঘর বাড়িটা একটু গোছালাম, গোছার পর ঘরটার মুছে তারপরে ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পর স্নান টান করে নিলাম। আর আজকে আমি রান্নাবান্নার দিকে যাইনি, আর রান্নাবান্না আজকে সেরকম করা হয়নি। কে কে আসবে কে আসবে না বুঝতে পারছি না। আর সবাই তো আমরা বাড়ির আজকে উপোস রয়েছি, তো ওই জন্য বাচ্চাদের জন্য শুধু সকালে রান্না করা হয়েছে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, ভাত আর পাঁপড় ভাজা। তো স্নান টান করে তারপরে আলতা পরলাম, পরে এই যে চলে এলাম ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর ঘরে সব কিছু জোগাড় করছি, আর ওদিকে আমার ননদ রান্নাবান্না করছে। তো সকালে তো আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করা হয়নি, কারণ শুধু বাচ্চাদের জন্যই রান্না করা হয়েছিল। আর বুঝতেও পারছিলাম না যে কে আসবে আর কে আসবে না। তো আমি তো ঠাকুর ঘরে কাজ করছিলাম, তো আমার ননদ এসে বললো যে আমি করছি। তো ওদিকে ভাত বসালো, বেগুন ভাজলো, আলু ভাজলো, ডাল করলো। তো ও একাই রান্নাবান্না করে সবাইকে, বাচ্চাদেরকে সবাইকে খেতে দিল। আমাকে আর রান্নাঘরে যেতেই হয়নি, আমি এদিকে ঠাকুর ঘরেই ছিলাম।
হয়ে গেছে দিদি, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো সব তুলসী পাতা দিয়ে দিছি। এটা শিব পূজায় লাগবে, মনসা পূজায় লাল চন্দন তো।
এই যে ঢাক চলে আসছে, তো ভাবছিলাম যে শাড়ি টাড়ি পরে বরণ করব, কিন্তু আর সময় হয়ে ওঠেনি। তো সবাই বললো যে বরণ করে নাও। তো বরণ টরণ করে তারপরে এই যে শাড়ি টাড়ি পরে এখন এই যে চালন নিয়ে যাচ্ছি নদীতে জল আনতে সবাই মিলে।
তো আমাদের বাড়ি থেকে কিন্তু নদীটা খুব একটা দূরে না, কাছেই। তো এই যে চলে এসেছি। তো নদীর এখানে পাশে মায়ের মন্দির আছে, মা কালী, শীতলা, তারপরে শিবের মন্দির। তো প্রত্যেক বছর জল আনার সময় এই মন্দিরে পান, বাতাসা, তারপরে ধূপকাঠি, প্রদীপ দেখিয়ে তারপরেই যাই জল আনতে। আর এখানে না শিবরাত্রি থেকে তিন দিন বাউল মেলা হয়। তো ওদিকে মেলা শুরু হয়ে গেছে, আজ থেকেই মেলা। তো আমাদের আরেকটু আগে আসতে হতো, মানে সন্ধ্যায় হয়ে আসছে। তো রাত অনেক রাত্রে যেহেতু চতুর্দশী লাগবে, তো ওই জন্য না আমরা ঢাকিকে একটু দেরি করে আসতে বলেছিলাম। তো আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। প্রত্যেক বছর কিন্তু আমরা দুপুরবেলায় জল নিতে আসি, ওই রোদের মধ্যে আসতে খুব কষ্ট হয়। তো এবার অতটা কষ্ট হয়নি, রোদটা ছিল না, সন্ধে হয়ে আসছিল।
বাবা, আমি এখান থেকে জলটা নিতে পারবো না বাবা। আবার শুরু করতেছো কিন্তু তুমি বেশি মাত্রা ধরি।
প্যান্টটা একটু উঠাই নে, নিচে নামতে হলে নিচে নাম। দেখলাম ওই সাইডে নামতে বা বা দিক দিয়ে। টর্চ জ্বালানো যায় না তখন? টর্চটা জ্বালা না
যারা যারা ফোনটা চলছিলাম
জ্বালানো তো আছে।
নিয়ম ধরিস, ওখানেই ঠিক, ওখানেই ঠিক, ওখানেই ঠিক, যেতে হবে না, ওখানেই দে।
যাস না, হুট করে আগায় যাস না।
যেমন পারবা একটু মাথায় সিন্দুর দিয়ে নি, তারপরে তুলে নিয়ে উঠে
আর একটা
এবার ঘর দে। তিন
মা, এটা নাও।
পারবি না, হাতে নে। হ্যাঁ পরে চলে যাবে বাবা। এখানে সিঁড়িতে উঠতে গেলে তো উচিত কেন?
তো এই যে এতক্ষণ পর ক্যামেরাটা আমি একটু হাতে নিয়েছি। তো এখন যাচ্ছি আমরা ঠাকুর আনতে। তো আমি তো ঠাকুর আনতে যাই না, কিন্তু এবার পিসিরা আছে, দিদি আছে, তো ওরা এদিকে থাক। তো ওরা বললো যে যা, আমরা আছি। তো আমি ওই জন্য ভাবলাম যে তাহলে যাই, ওরা যখন বলছে তো ওই জন্য আমিও যাচ্ছি এবার ঠাকুর আনতে। তো আমরা টোটো করে এখন যাব সবাই ঠাকুর আনতে। তো এই যে চলে এসেছি আমরা।
তো এই যে মা রেডি, এখন আমরা মাকে নিয়ে যাব। তো মালাটা নিয়ে আসছিলাম আর টিকলিটা, তো ওটাই পরানো হচ্ছে। খুব সুন্দর লাগছে মাকে দেখতে, মুখটা এত মিষ্টি, মানে কি বলবো।
ঠাকুরকে মালা পরাবে।
আর এই যে দেখো আরও কত শিব ঠাকুর এখানে বানিয়ে রেখেছে, তো এগুলো এখন সব নিয়ে যাবে এক এক করে। তো এগুলো একটু দেখছিলাম কি ভালো লাগছে।
এটা মনে হয় তারা মা।
তো এই যে মাকে নিয়ে এখন আমরা যাচ্ছি সবাই বাড়িতে। তো আমরা টোটোতে আছি আর আমার হাজব্যান্ড হেঁটেই যাচ্ছে। তো ও প্রত্যেক বছর এভাবেই ঠাকুর নিয়ে ভ্যানের পিছনে হাঁটতে হাঁটতে যায়।
গন্ধ রে।
তো এখন সাড়ে আটটার মতন বাজে, তো চতুর্দশী তো লেগেই গেছে। তো এখন এই যে এদিকে সব ফল টল বানানো হচ্ছে, আর এদিকে এই যে আমার হাজব্যান্ড ঠাকুরকে ঘি মধু টধু দিয়ে স্নান করাচ্ছে। আর এদিকে এই যে এরা বানাচ্ছে হচ্ছে ঘটনা। তো আমাদের শিব পুজোতে ঠাকুরকে ঘটনা দেওয়া হয়। তো ফল, কাজু বাদাম, চেরি, তারপরে নারকেল, দুধ টুধ সব দিয়ে, এই যে এদিকে ভাং পাতা, তো সব দিয়ে এদিকে মিক্সিতে এগুলো পেস্ট করে তারপরে দুধ দিয়ে মিশিয়ে এটা বানানো হয়। তো এটা ঠাকুরের ভোগে আমরা দিই। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুজোর পুরো ব্লগটি দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্য আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে আগামীকাল। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।